এই তোমাদের কেমন খেয়াল গো মা, টাকা পয়সা কি এমনি করে ঘরের মধ্যে ফেলে রাখতে হয়? এটা আমি খাটের নিচ থেকে কুইরে পেলাম, নাও ধরো।
কি রে, তোর কাজ হলো?
হ্যাঁ, দেখবে চলো না ঘরে কি ছিঁড়ি ছিল আর আমার হাতে পরে কি হলো। চলো দেখবে চলো।
যাচ্ছি চল। নিবারণ, তোমায় যে টাকা দিয়েছিলাম ফল আনার জন্য, তার কি করলে?
হ্যাঁ, ওই তো জিগাইতে আইছিলাম, ফল কিমা পুরা টাকারই কিনু।
বাহ, তাহলে এতক্ষণ শুনলে কি? থাক, আর যেতে হবে না, দাও টাকাটা দাও।
হ্যাঁ, এই নেন। হ্যাঁ রে, টাকাটা তো আসছিল মানি পকেটে রাখছিলাম না গেটে রাখছিলাম টাকাটা। ও তো মা লক্ষ্মী, নাহলে এই টাকা আর আমি ফেরত পাইতাম।